অনলি ফর 25,000 পালসার 220 220 সিসি গাড়ি পেয়ে যাচ্ছেন
সস্তায় দেবো, ভালো গাড়ি নিয়ে যাবে তাড়াতাড়ি, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
একদম
অনলি ফর 35,000 অ্যাপাচি RTR 2V একবার দেখেন 28,000,
শুধুমাত্র 28,000 টাকায়। আজকের দিনের জন্য আরো 2,000 ডিসকাউন্ট থাকছে, মাত্র 26,000।
26,000 টাকায়। চলো অনলি ফর 26,000।
110 সিসি স্টার সিট। চলো আরো 2,000 ডিসকাউন্ট দিয়ে 63,000 টাকা।
চলো অনলি ফর 63,000 ইয়ামাহা R15 পেয়ে যাচ্ছেন ডেল্টা বক্স।
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, পুরো পার্সেল ওয়ারেন্টি আছে 6 মাস, আর ইঞ্জিনের ওয়ারেন্টি আছে 1 বছর।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কিছু হলে SS Automobile তার সাবসিডি দেবে এবং তার ফ্রি সার্ভিস দেবে।
আচ্ছা আচ্ছা
আর গাড়ির সঙ্গে গিফট আপনি পাচ্ছেন, ফাইন্যান্সও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
10,000 ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 টাকা ইয়ামাহা R15M পেয়ে যাচ্ছে। Welcome to second hand blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি শুধুমাত্র আপনাদের ডিমান্ডে আরো একবার কোথায়, SS অটোমোবাইলে, যেখানে থাকে অল্প দিনের গাড়ি, যেখানে থাকে খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। আজকের হিউজ হিউজ স্টক নিয়ে আরো একবার আমি হাজির হয়ে গেছি SS অটোমোবাইলে। কালেকশনটা একটু কেমন গুলো জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য এখানে দেখতেই পাচ্ছেন একদম শোরুম পিস ইয়ামাহা R15 রয়েছে, এখানে অ্যাপাচি RTR, এখানে অ্যাপাচি RTR 2V, এখানে আপনাদের ডিমান্ডে দেখতে পাচ্ছেন R15, এখানে পালসার 220, এখানে আরো একটা পালসার 220। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পালসার দেখতে পাচ্ছেন, এখানে আরো একটা অ্যাপাচি RTR 2V, এখানে মাহিন্দ্রা, এখানে প্যাশন প্রো। এছাড়াও মাইলেজেবল স্টেটমেন্ট আরো অনেক রয়েছে। আর শুধুমাত্র আপনাদের ডিমান্ডে ওয়ান অ্যান্ড অনলি এক পিস ইয়ামাহা R15M, আপনারা দেখতেই পাচ্ছেন সিলভার কালারের ডুয়েল চ্যানেল ডুয়েল ABS এর গাড়ি। এছাড়া এখানে রয়েছে ম্যাস্ট্রো it's R Ntorq top মডেলের এলইডি ভার্সনের গাড়ি রয়েছে। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেলটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলো ডাইরেক্ট আমরা এই যে SS অটোমোবাইলের ম্যানেজার বা মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। অবশেষে আমি বিকেল 4টের সময় ইন্ট্রো দিয়েছি, কিন্তু ভিডিও হচ্ছে দাদা কিন্তু আজকে অনেক লেটে।
কি করব, যত টাকা ইউটিউবার আছে, ইউটিউবার ছাড়া কারণে কাস্টমার আসছে, কথা বলতে সময় পাইনি, যার জন্য দেরি হয়ে গেছে।
দাদার দোকানে সবসময়ের জন্য কাস্টমার ভিড় থেকে থাকে আর কি। তো মোটামুটি আজকের সময় নষ্ট করবেন, ডাইরেক্ট গাড়ি দেখায় নাকি?
একদম একদম সরাসরি।
চলো পালসার
পালসার 150, 150 সিসি ইঞ্জিন আছে।
150, 150। আচ্ছা
পিছনে টায়ারখানা দেখিয়ে দাও, একদম নিউ, ব্র্যান্ড নিউ টায়ার আছে, ডবল ডিসের গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম MRF tyre.
আর কালারটাও খুব সুন্দর, ফ্রেশ গাড়ি, একদম ফুল টাইট গাড়ি আছে।
আচ্ছা
ইঞ্জিনের 1 বছরের ওয়ারেন্টি আছে, দামটাও খুব কম আছে, মাত্র 50,000, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, কত? 50,000 টাকা। আচ্ছা, গাড়িগুলোর সঙ্গে ইনক্লুডেড কি রয়েছে?
এর সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, এর সঙ্গে তেল আছে, এর সঙ্গে হেলমেট আছে, গাড়ি টাকা দেওয়া কভার আছে, ফের চাবি রিং আছে।
আচ্ছা, তেল আছে, হেলমেট আছে, গাড়ি কভার। আরে বাস, মানে গাড়ি কিনলে এই গাড়ি এই জিনিসপত্রগুলো গিফট মাস্ট একদম।
একদম একদম। তারপরেও গাড়িটা যদি নিতে চাও তাড়াতাড়ি অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট আছে।
অনলাইনে বুক করলে যে কোনো দামের উপরে 2,000 টাকা করে ডিসকাউন্ট থাকছে।
একদম একদম একদম।
চলো অ্যাপাচি RTR 2V একটা দাদা রেখে দিয়েছে, 160 ডুয়াল ডিসের ব্র্যান্ড নিউ টায়ারের সাদা পরি বলতেই পারো। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
সস্তায় দেবো, ভালো গাড়ি নিয়ে যাবে তাড়াতাড়ি, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
একদম
ভেবে চিনতে বলছো তো?
ভাঙা নেই, চোরা নেই, সেলফ দেবে, স্টার্ট দেবে, চলে যাবে, তেল ভরবে আর চালাবে, মাত্র 35,000।
অনলি ফর 35,000 অ্যাপাচি RTR 2V একবার দেখে নিন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
ডবল ডিসের সঙ্গে গাড়ি, সাদা, এমন সাদা দেখতে হচ্ছে দুধের মতো সাদা। অনলি ফর 35,000।
বলেছি না কম দামে ভালো জিনিস দেবো।
আচ্ছা,
যদি অনলাইনে বুক করো এটার উপরও ফের 1000 ডিসকাউন্ট হবে, মাত্র 34।
34,000 টাকা।
একদম।
চলো অনলি ফর 34,000 Apache RTR 2V সরাসরি পেয়ে যাচ্ছেন 160। চলো নেক্সট হয়েছে আরো একটা মাহিন্দ্রা সেঞ্চুরি।
সেন্ট্রো, তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
এটা মাইলেজ গাড়ি তো দাদা নাকি? আরে বাস, 22,000 টাকায়।
শুধুমাত্র 22। একদম।
অনলাইন বুক করলে কিছু ডিসকাউন্ট থাকছে?
চলো 2000 সরাসরি ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র হ্যাঁ 20,000 টাকায় দিয়ে দাও।
20,000 টাকা, অনলি ফর 20,000-এ মাত্র 20,000 টাকা সেঞ্চুরি পেয়ে যাচ্ছেন অনলাইনে বুক করলে। আর ভিজিট করে যদি গাড়ি বাই করে, পেপার কিনতে নিতে নেওয়ার পরে একটু লোক
20,000 টাকা গাড়ি পাচ্ছে, সে চারখানা গিফট পাচ্ছে, তাহলে গাড়ি কিনছে কি গিফট এমনি পেয়ে যাচ্ছে কাস্টমার।
এমনি পেয়ে যাচ্ছে।
একদম একদম।
তেল, হেলমেট বাড়ি যাওয়া পর্যন্ত সঙ্গে রয়েছে রেন কভার আর একটা চাবি
ফের এই গাড়ির সঙ্গে ডিজিটাল মিটার এবং অ্যানালগ মিটার আছে গাড়িটা।
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছি।
একদম একদম।
আরে
এখানে আছে BS4 এর প্যাশন প্রো, 2018-র মডেল, BS4 এর গাড়ি, খুবই ভালো কন্ডিশন আছে।
প্যাশন প্রো 18-র মডেল।
এটাও ডিজিটাল এবং অ্যানালগ মিটার আছে, ফুল পেপারস আছে, পেপার রেডি গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র দাম 42,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 42,000।
একজন আজকের 42 লাগবে না, সরাসরি 4,000 ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 38,000 টাকা নিয়ে যাও।
অনলাইন বুক করে দিয়ে একটু দেবে হালকা করে।
চলো আরো 2,000 ডিসকাউন্ট দিও, 36,000 টাকা নিয়ে যাও, কাউন্টার খালি করে দাও।
আরে বাস, অনলি ফর 36,000 প্যাশন প্রো হিরো 2018 BS4। Next রয়েছে FZS version 2, প্রচুর ডিমান্ড, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, দারুণ একটা কালার।
2019-এর গাড়ি কিনুন, আপনার স্বপ্ন পূরণ করুন। ফার্স্ট ওনার ফার্স্ট হ্যান্ড গাড়ি, সমস্ত পেপারস ওকে, আর গাড়ি খুব ফুল ফিট গাড়ি, একদম ফুল টাইট গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা, আর ইয়ামার ইঞ্জিন মানে তো কোনো কথাই হবে না।
জাস্ট লুপিং গ্লাসটা নেই, লুপিং গ্লাসটা কাস্টমার চাইলে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র দাম রেখেছি 52,000 টাকা।
52,000 টাকা,
যে কোনো কাস্টমার কাউন্টারে যাবে 55, 57, 58 দাম থাকবে। এখানে 52,000 জায়গায় আরো 2,000 ডিসকাউন্ট, 50।
50
আর আরিয়ান ভাইয়ের চ্যানেল থেকে এলে আর সাবস্ক্রাইব করলে চ্যানেলটাকে, ভিডিওটাকে কি করবে, শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে
আর যদি অনলাইনে বুক করে আরো 2,000 ডিসকাউন্ট হয়ে যাবে।
48,000।
একদম
চলো অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা FZS version 2 পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে এটা কি সুপার স্প্লেন্ডার দাদা?
সুপার, সুপার নামে সুপার, কাজেও সুপার, আর দেখতেও সুপার।
দাদা সামনে মাঠগাটটা এখনো পর্যন্ত লাগানো নেই, এটা কি লাগিয়ে দেওয়া হবে?
সামনে মডগার্ডটা নেই, জাস্ট একটু হালকা হালকা মানে ফেটে গিয়েছিল, মডগার্ড দিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা, তো
এ যেমন সুপার তেমন ক্র্যাশলেস গাড়ি। ক্র্যাশ যদি একটা ক্র্যাশ থাকে 500 টাকা ডিসকাউন্ট হবে।
একদম। আরে বাস,
2018 গাড়ি, শুধুমাত্র দাম রেখেছি 50,000 টাকা। 50 লাগবে না, সরাসরি রাউন্ড ফিগার দাম মাত্র 45।
45,000।
একদম
অনলাইন বুক করলে একটু দেবে কি হালকা করে?
এমনি একদম চিপ রেটে দিয়েছি, তারপরও আপনি বলছেন 1000 আরো ডিসকাউন্ট দিয়ে দাও।
চলো 44, অনলি ফর 44,000 সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন i3s।
অনলাইন বুক করবে 44,000 টাকা নিয়ে যাও।
Next আরো একটা গ্ল্যামার ডিসের সঙ্গে
2019-এর মডেল, BS4 এর গাড়ি, ব্ল্যাক ব্লু কালারের সঙ্গে পাচ্ছ, ফার্স্ট ওনারের গাড়ি, শুধুমাত্র 48,000 টাকা।
48,000 টাকা, অনলি ফর 48,000 গ্ল্যামার পেয়ে যাচ্ছেন ডিসের সঙ্গে।
একদম
তার নেক্সট কি দেখবো? টিভিএস।
ভালো জিনিস দেবো, কম দামে দেবো, 10,000 20,000 টাকা একসঙ্গে লম্বা করে দাম কমাবো না, একদম সলিড হবে, ন্যায্য দামে দেওয়ার পরেও 2-3 হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তার কারণে কাস্টমার আমার কাছে আসে সবসময় অ্যাভেলেবেল।
একদম
এটার দাম রেখেছি শুধুমাত্র 28,000 টাকায়।
28,000,
আজকের দিনের জন্য আরো 2,000 ডিসকাউন্ট থাকছে, মাত্র 26,000 টাকা।
26,000 টাকায়। চলো only for 26,000 Star City plus দেখতেই পাচ্ছেন 110 সিসির গাড়ি, এর সঙ্গে আরো 4 থেকে 5খানা গিফট আমি ইনক্লুড ফ্রিতে পেয়ে যাচ্ছি সম্পূর্ণভাবে।
110 CC Star City, একদম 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 একদম।
চলো, অনলি ফর 26।
6, 26,000 টাকা।
আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
এটা নতুন কাউন্টার গাড়ি, এটা হবে না, অন্য গাড়ি দেখাবো আবার।
আচ্ছা চলো, নেক্সট এবার কি দেখবো?
220 রোডের রাজা, রোড কিং বলা হয়, রোডে চালালে রাস্তা কাঁপে।
রোড কিং। আরে বাস, 25,000 টাকায়
শুধুমাত্র 25,000 টাকা, শুধু 220 নিয়ে যাও 25,000 টাকায়।
Pulsar 220 only for 22, sorry 25,000-এ।
220 আমার কাছে চারখানা আছে, এই মুহূর্তে ভিডিওতে দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ,
আপনি ডিসপ্লেতে ভিডিওর মধ্যে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাকে ছবি শেয়ার করে দেওয়া হবে।
আচ্ছা
আপনার যদি পছন্দ হয় আপনি নিতে পারেন, কাউন্টারে আসতে পারেন।
আচ্ছা
18 মডেল আছে, 19-এর মডেল আছে, 17 মডেল আছে, দামটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, অনলি ফর 25,000-এ পালসার 220 220 সিসি গাড়ি পেয়ে যাচ্ছেন। আর নেক্সট এবার কি দেখবো আমরা?
গ্ল্যামার এক্সট্রা মডেল, মাত্র 10 মাসের গাড়ি, E20 model, E20 ভেরিয়েন্ট আছে।
একবার দেখিয়ে দিই, E20 model.
এর ডিসপ্লেটা দেখিয়ে দাও, একদম ডিজিটাল মিটারের সঙ্গে, এর সঙ্গে ব্লুটুথ কানেক্ট আছে, অনেক অপশান আছে গাড়ির মধ্যে, সেন্সার আছে।
আচ্ছা আচ্ছা,
BS6 এর গাড়ি, সমস্ত পেপারস আপডেট, ফার্স্ট ওনার গাড়ি।
কম্বো ব্রেক ডিস,
কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, দাম আছে শুধুমাত্র 70,000 টাকা।
একদম
আজকে 70 লাগবে না, আরো 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 65,000 টাকা।
70,000, অনলি ফর 65,000 গ্লামার। মানে বলতে চাইছি দাদা, নতুন গাড়ি যারা কিনতে পারে চিন্তা ভাবনা করছে, একবার হলো মাস্ট ভিজিট এসএস অটোমোবাইলে।
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন, কিন্তু গাড়ি হবে নতুন আর নামটা হবে নতুন, নামও গাড়ি হবে নতুন, কিন্তু দামটা শুধু জাস্ট পুরাতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধোয়া মোছা করে একদম একদম একদম।
কোথায় পাবে? এসএস অটোমোবাইলে পাবে।
নেক্সট আমরা কি দেখবো? ইয়ামাহা R15।
অনেকের স্বপ্ন, অনেকের আশা, R15S করবো, সবাই একটু ভালো লাগবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, বিশেষ করে যারা জিম করার বাড়ি তাদের বেটারে খুব মানায়।
একদম,
হ্যাঁ, আর এটা একদম প্রথমের দিকে খুব স্টাইলিশ গাড়ি ছিল।
কালার দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ডিমান্ড কিন্তু দাদা এই গাড়িটার।
হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর, একদম ফুল ফিট গাড়ি, টাইট গাড়ি, একদম মানে কি বলবো, মানে খুব মনোগত গাড়ি আর কি, চালালেই ভালো লাগবে।
আচ্ছা,
গাড়িটার দাম রেখেছি বেশি না, শুধুমাত্র 70,000 টাকা।
70,000,
আজকের দিনের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা।
65,000। অনলাইন বুক করলে একটু দেবে হালকা করে।
একদম একদম। চলো আরো 2,000 ডিসকাউন্ট দিয়ে 63,000 টাকা।
চলো অনলি ফর 63,000 ইয়ামাহা R15 পেয়ে যাচ্ছেন ডেল্টা বক্সের R15S family.
ভিউয়ার্সদের একটাই কথা বলি, বারবার সবসময় ভিডিও দেখো, ভিডিওতে কত গাড়ি দেখো, আজকে দেখো পিছনে ফাঁকা, ওদিকে ফাঁকা, কারণ গাড়ি দিয়ে উঠতেই পারছি না, আর কালেক্টও করতে পারছি না।
একদম। আচ্ছা
তা আপনারা অপেক্ষায় থাকো নেক্সট টাইমে, যে নেক্সট টাইমে যাতে ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
হ্যাঁ
হ্যাঁ, যাতে আপনি পরবর্তীকালে ভিডিওতে আরো বেশি স্টক দেখতে পান, আর আমরাও চাইবো এই স্টক দেখানোর জন্য।
একদম। চলো
এখানে দেখাবো RTR 2V, মাত্র 40,000 টাকায়।
2V 40,000 টাকা। কত সালের গাড়ি দাদা?
আর অনলাইনে বুক করবো আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা হয়ে যাবে,
অনলি ফর 38,000 ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ডুয়েল ডিসের অ্যাপাচি RTR 2V। কত বললে দাদা?
মাত্র 38,000।
38,000 টাকায়।
একদম।
চলো অনলি ফর 38,000 অ্যাপাচি RTR 2V। Next আরো একটা
BS6 এর ABS model, 2021-এর দিকের মডেল, 20 শেষের গাড়ি, খুব সুন্দর একদম ফুল ফিট গাড়ি।
BS6 এর ABS। আচ্ছা আচ্ছা
কালারটা দেখতেই পাচ্ছেন একদম চাঁদের মতো কালার আছে, আর গাড়িও ওরকম স্মুথ গাড়ি আছে।
একদম দাদা ABS এর সঙ্গে পাচ্ছি তো এটা।
ABS এর গাড়ি মাত্র 70,000 টাকায়, ফার্স্ট হ্যান্ড গাড়ি।
আচ্ছা 70,000 ফার্স্ট হ্যান্ড গাড়ি,
এখানে ক্ষান্ত নয়, অনলাইনে বুক করুন, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যান, আরো 2,000 ডিসকাউন্ট দেন, মাত্র 68,000।
68,000।
একদম।
চলো অনলি ফর 68,000 অ্যাপাচি RTR 160 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর গাড়ি, সরি সিঙ্গেল চ্যানেল সিঙ্গেল ABS এর। নেক্সট একটা দাদা রাজকীয় গাড়ি রেখে দিয়েছে, ডানা কাটা পরে Yamaha R15 version 3 আপনারা দেখতেই পাচ্ছেন।
ডানা কাটা পরি,
দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর মডেল, ক্যাশে না থাকলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। দাম আছে শুধুমাত্র 1,35,000 টাকা। যদি কোনো কাস্টমার ক্যাশে পারচেস করতে চায়, ডাইরেক্ট সরাসরি দিয়ে দেবো 1,25,000 টাকা।
1,35,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
যেখানে খুশি আপনি যে কোনো ভিডিওতে যাচাই বাছাই করতে পারেন, গাড়িটা একবার ডাইরেক্ট ওপেনে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, পুরো পার্সের ওয়ারেন্টি আছে 6 মাস, আর ইঞ্জিনের ওয়ারেন্টি আছে 1 বছর।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কিছু হলে SS Automobile তার সাবসিডি দেবে এবং তার ফ্রি সার্ভিস দেবে।
আচ্ছা আচ্ছা
আর গাড়ির সঙ্গে গিফট আপনি পাচ্ছেন, ফাইন্যান্সও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
50% আপনার ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, একেবারে যদি আপনার সিবিল ভালো থাকে 40% হয়ে যাবে।
আচ্ছা, মানে আমি 60-70 হাজার টাকা যদি অ্যাপ্রক্স নিয়ে আসি, আমি এই গাড়িটা এখান থেকে বাই করতে পারবো।
একদম একদম। আর যদি আমার কোনো লোকাল কাস্টমার হয়, লোকালের জন্য 10-20 হাজার টাকা যদি কম থাকে আন্ডারস্ট্যান্ডিং করে বাকি করে করে দেবো।
তা হ্যাঁ,
এটা লোকালের জন্য, এগুলো লোকাল ভাইদের জন্য সাবসিডি।
আরে বাস, আচ্ছা, তো তাহলে এটা কত?
একদম
1,25,000,
একদম ক্যাশে পারচেস করলে, আর ফাইন্যান্সে নিলে 1,35,000 টাকা।
1,35,000।
একদম একদম।
তাহলে এবার নেক্সট কি দেখবো আমরা?
সিবি শাইন তেলের রাজা, খুব তেল সার্ভিস ভালো, খুবই ভালো, একসময় খুবই মার্কেট ডিমান্ড কামিয়েছে।
Honda CB Shine. আচ্ছা আচ্ছা, একদম,
আর হন্ডার গাড়ি মানে রাজা, হন্ডা এখন মার্কেটে কাঁপাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
অ্যানালগ মিটার আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে হয়েছে। গাড়িটা ফার্স্ট ওয়ান গাড়ি আছে, পিছনের টায়ারটাও দেখিয়ে দাও, ভালো আছে, সামনের টায়ারও ভালো আছে, গাড়ি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম রেখেছিও খুবই কম, মাত্র কত 38,000 টাকায়।
38,000।
একদম একদম।
আচ্ছা, অনলাইন বুক করলে কি একটু ডিসকাউন্ট পাবো সরাসরি?
অনলাইনে বুক করলে মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট, 36। আর SS Automobile সোজা যদি নিয়ে যাও 35।
36, 35 আসবে আর নিয়ে চলে যাবে অনলি ফর 35,000-এ।
একদম একদম একদম।
নেক্সট দাদা, এটা আবার কি দেখবো?
তেল ভরবে আর চালাবে, আর মনে আনন্দ নেবে আর মজা নেবে।
আরে বাস,
দাম কত? নতুন গাড়ি পাবে পুরাতন দামে।
হ্যাঁ, পুরোনো দামে 1,70,000, মাত্র 3 মাস 90 দিনের পুরোনো Yamaha R15 M model, quick শিফটারের সঙ্গে আপসাইড ডাউন সাসপেন্সার, গাড়িটাতে সামথিং মডিফিকেশন করা রয়েছে।
কত দাম? 1,70,000 টাকায়, মাত্র 3 মাস বয়স।
দাদা, এটা কিন্তু নতুন গাড়ি বলতে পারবো আমি, ঠিক আছে? নাম্বার প্লেট খুলে নিয়ে বাড়ি চলে গেলে কেউ।
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন।
আচ্ছা,
আর নামও হচ্ছে, নামটাও কিন্তু পুরাতন, কিন্তু গাড়ি পাবে অ্যাকচুয়ালি নতুন।
আরে বাস, E20 মডেলের সঙ্গে
আপনি কিনুন অন্যকে কেনার, আপনি কিনুন অন্যকে কেনার প্রয়োজন সুযোগ করে দেন, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করো।
সুযোগ করে দাও। হ্যাঁ, তাহলে এটা কত? 1,75,000,
1,70,000, 1,70,000 টাকা দাম আছে, সরাসরি 10,000 ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 1,60,000 টাকা।
70,000। আচ্ছা, 1,60,000, 1,60,000 টাকা Yamaha R15 M পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। একটাই কথা বলে, যারা নতুন গাড়ি কিনে বলে চিন্তা ভাবনা করেছেন, একবার হলেও SS Automobile visit.
যে কোনো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরে বাস, চলো নেক্সট কি দেখবো? হিরো মেস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো গাড়ি 2020-র মডেল আছে, BS6 এর গাড়ি।
BS4 না BS6?
একটা Crash দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট।
আরে বাস,
ইঞ্জিনে কোনো সমস্যা হলে 1 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা,
আর কালার তো দেখতেই পাচ্ছেন, একদম মন জোড়ানো কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, ব্লু কালার, খুব সুন্দর কালার, ভদ্র কালার।
হ্যাঁ,
দামও বেশি নয়, মাত্র 52,000 দাম আছে, 52,000 টাকা।
আচ্ছা,
সরাসরি কাস্টমারকে মার্কেটিং না করার জন্য 47,000 টাকা দিয়ে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
47,000, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 2020 এন্ডের BS6 এর গাড়ি ইটস Hero Maestro only for 47,000।
একদম একদম। 47,000 টাকায় সমস্ত পেপারস আপডেট, ফার্স্ট হ্যান্ড গাড়ি।
চলো, অনলি ফর 47,000। আর গাড়ি কিনলে সঙ্গে আর পাচ্ছি কি কি জানো, আরেকবার একটু হাইলাইট করে দাও।
দেখিয়ে দিই, এটা আছে এনটর্ক গাড়ি, BS4 এর গাড়ি আছে, 2020-র মডেল আছে, রেজিস্ট্রেশন, এলইডি ভার্সনের সঙ্গে।
চলো, BS4। আচ্ছা,
আর কালারটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব বিউটি কালার আছে।
একদম একদম একদম
হ্যাঁ, আর যে কোনো 125 সিসি গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারে, মানে মানে রেস করতে পারে।
একদম একদম, দুটো গাড়ির মধ্যে কম্পেয়ার করতে পারবো
হ্যাঁ, আর ডিজিটাল মিটার আছে। এই গাড়ি সম্বন্ধে সবাই কম বেশি জানে, এনটর্ক তো এনটর্ক।
একদম।
হ্যাঁ, শোরুম নতুন শোরুমে কাউন্টার প্রায় 1,15,000-20,000 টাকা দাম আছে।
আচ্ছা,
আজকের দিনে এখানে শুধুমাত্র হাফ দাম, কত? শুধুমাত্র 55,000 টাকায়। তাও এখানে শেষ নয়, এসএস অটোমোবাইল আছে যতদিন ততদিন আপনাদের মনের স্বপ্ন পূরণ করবে।
55,000। আচ্ছা,
শুধুমাত্র নিয়ে যান 50,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট।
একদম একদম।
আচ্ছা, অনলাইন বুক করলে একটু হবে কি হালকা করে?
চলো, অনলাইন যদি কেউ কোনো বন্ধু বুক করে আরো 1,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
49,000 টাকা।
একদম একদম।
চলো, অনলি ফর 49,000 race addition 125 Ntorq 2020 এন্ডের BS6 এর গাড়ি পেয়ে যাচ্ছে।
ভিডিওতে যেগুলো আপনাদেরকে দেখিয়েছি ওই দামে আপনারা পাবেন। আপনাকে শুধু বলতে হবে আমি আরিয়ান ভাইয়ের চ্যানেল থেকে এসেছি, চ্যানেলটার নাম বলতে হবে।
আচ্ছা
আপনার কোনো রকমের কোনো কথা বলবো না বা কোনো রকমের আপনাকে আউটস্ট্যান্ডিং কোনো জিনিস শোনাবো না, আপনাকে ওই দামে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আর আপনাকে আরো আপ্যায়নের সঙ্গে মহব্বতের সাথে দেখা হবে। কিন্তু আপনি যদি বলেন ভাই আমি আলাদা করে কথা যদি আপনি বলেন, তো কাউন্টারে ডাইরেক্ট কাস্টমার জন্য আরো আলাদা এক্সট্রা দাম আছে, কারণ আমরা ভিডিওতে যেটা ছাড়ি ওটাই কাস্টমারকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নাম ট্রান্সফার, আমার এখানে গাড়ি কিনলে নাম ট্রান্সফার মাস্ট আমি রেখেছি, নাম ট্রান্সফার আপনাকে করতে হবে।
আচ্ছা,
নাম ট্রান্সফার চার্জ হলো মাত্র 3 থেকে 4 হাজার টাকা।
অথরাইজ পেপার এখান থেকে পেয়ে যাবো।
একদম একদম। আর যারা বাইরের কাস্টমার আছে আমাদের যে মানে ডিস্ট্রিক্টের বাইরে, তাদের জন্য 6,000 থেকে 6,500 টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি হয়তো ভাববেন যে দাদা অন্য জায়গায় 2,000 টাকার নাম ট্রান্সফার করে 3,000 টাকার নাম ট্রান্সফার, কোনোদিন হবে না। ওটা আপনি ভালো করে ভেরিফাই করুন, আমাদের যেটা সলিড আছে ওটাই আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, অল west Bengal WB-র ভিতরে আপনি যেখানে বলবেন সেখানে নাম ট্রান্সফার করে দেওয়া, মানে হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে।
তার জন্য সামথিং একটা এক বক্স চার্জ নেওয়া হয় কিলোমিটার হিসাবে।
আচ্ছা আচ্ছা, আর গাড়ি এক্সচেঞ্জের ব্যাপারটা একটু।
আর যদি আপনি কোনো গাড়ি বুক করে আসেন, আপনার যদি পছন্দ না হয় আপনি টাকা রিটার্ন নিতে পারেন বা স্বইচ্ছায় অন্য গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তার বিনিময়ে গাড়ির দামও বেশি নেওয়া হবে না, আপনি যেহেতু ভিডিওতে দেখে আসছেন ভিডিওর দামেই দেওয়া হবে, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা, আর যেমনটা বললে প্রতিটা গাড়ির উপরে 1 বছর করে ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিচ্ছ,
হ্যাঁ, ওটা আপনি পাবেন, 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, প্লাস জ্যাকেট ভার্সনের যে অপশানগুলো যে 6 মাসে পাবেন, যে কোনো জায়গায় ভাঙা তাপে জোড়া দেওয়া তা নেই, সেটা আপনি দেখে নিতে পারেন।
ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিংবা আপনি কোনো মিস্ত্রিকে সঙ্গে করে নিয়ে মানে টেস্ট করে নিতে পারেন, গাড়ি টেস্ট ড্রাইভ করে নিতে পারেন।
আচ্ছা, অনলাইনে বুকিং এর কথাটা আপনি যেমনটা বললেন যে অনলাইনে বুক করলে প্রতিটা গাড়ির উপরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে, তো এই কথাটা তো মোটামুটি এক সহমত থাকতে হবে। কাস্টমার যেন সঙ্গে সঙ্গে বিশ্বাস করে যেমন আপনাকে ফোন করে অনলাইনে বুক করে দিচ্ছে, ঠিক তেমন আসার পরে কিন্তু সেরকম পরিষেবা কিন্তু আমার ভিউয়ার্সদের দিতে হবে।
একদম একদম সেম দিয়েছে বা কাস্টমার অন্য ছিল, যা সন্ধ্যা হয়ে আসছে বলে মানে দেখাতে পারিনি একটা কাস্টমারকে, যা বিপ্লব ভাইয়ের ভিডিওতেও দেখিয়েছি, কাস্টমার সেম টু সেম পেয়েছে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনিও আসুন একবার, যদি আপনার না ভালো লাগে আপনি তখনই তো শেয়ার করতে পারেন, কথা কমেন্টও লিখতে পারেন।
হুম, একদম একদম একদম
একদম আপনার মন চাক আর না চাক, অন্তত একবার আসুন, আপনার নিজের স্বপ্ন পূরণ করার জন্য টাকা আস্তে আস্তে জমান, জমিয়ে আপনি গাড়ি কিনুন, কোনো অসুবিধে নেই, নিঃসন্দেহে আসতে পারেন।
ভিজিট করুক, একদম। হ্যাঁ
আর আপনি যত দূর দূরান্ত থেকে আসবেন, আপনার যদি গাড়ি না এখান থেকে নেওয়া হয়, আপনার রোড পিক আপ চার্জটা কাউন্টার থেকে দিয়ে দেওয়া হবে, একদম কোনো চাপ নেই।
হ্যাঁ, আরে বাস। এছাড়া তো মেহমানবাজি তো রয়েছে এখানে, ভালোবাসার জন্য লোক আসলে তাকে যথেষ্ট রেসপেক্ট আর তার যে ফর্মালিটিস গুলো সেগুলো যথেষ্টভাবে পূরণ করা হয়।
একদম একদম। আশা করি আমার ভিডিও অনেক ভিউয়ার্সরা আমাকে ফোন করে বা ভালো লাগে তাদেরকে, যার জন্য আমাকে বিশ্বাস করে অনেকেই টাকা মেরেছে, 60,000, 50,000, 70,000 এমন করে মেরেছে।
একদম।
তাদেরকে গাড়িও পৌঁছে দিয়ে এসেছি, ডেলিভারিও দিয়ে এসেছি, কোনো অসুবিধা হয়নি আল্লাহর রহমে।
আচ্ছা আচ্ছা
আপনারও আশা করি হবে না।
আচ্ছা
আপনাকে বলবো না অতটা আপনি বুক করুন, আপনি 1-2 হাজার টাকা বুক করে আসতে পারেন, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে 10-20 হাজার টাকা কোনো ব্যাপার নেই, বা কোনো রকমের আনফিটিং কোনো মানে গবেষণার মধ্যে নেই, কোনো রকমের যে আপনার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মধ্যে মানে কোনো রকমের সমস্যা যাতে না হয়, সেই হিসেবে আপনি 1000 টাকাও বুক করলেও গাড়িটা আপনার।
আচ্ছা, কোনো রকম কোনো ইস্যু হতে পারে, কোনো প্রবলেম হতে পারে, এই জিনিসগুলো। আচ্ছা আচ্ছা, কিছু কাস্টমারের
তবে সময় মাত্র এক সপ্তাহ, গাড়ি বুক করলে এক সপ্তাহের মধ্যে আপনাকে গাড়িটি শোরুম থেকে নিয়ে যেতে হবে।
ইমিডিয়েটলি এসে শোরুম থেকে নিয়ে যেতে হবে।
একদম একদম, বেশি লেট করলে আমরা গাড়ি রাখতে পারবো না।
আচ্ছা, কিছু কাস্টমার যেমন চাইলো, আজকে যেমনটা আমি দেখালাম প্রায় এদিক ওদিক করে 15-16খানা গাড়ি দেখালাম, বাট তোমার এখানে সবচেয়ে যথেষ্ট বেশি স্টক থাকে, তো কিছু কাস্টমার যেন চাইছে অন্য গাড়ি যেন তোমার কাছে চাইছে।
অন্য অন্য দিনে সেটা যদি চাই আপনি ভিডিওর মাধ্যমে ফোন করে জানাতে পারেন, আমি ছবি পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
আপনার যদি পছন্দ হয় আপনি আসতে পারেন, কোনো চাপ নেই। আপনি একবার না হলে আসুন। যদি যে কোনো জিনিস যে কোনো জায়গায় না গেলে তার জায়গার পরিচয় জানা যায় না, যে কোনো জিনিস না খেলে তার স্বাদ পাওয়া যায় না, আর যে কোনো জিনিস না শুনলে তার সুগন্ধ মানে বুঝে আসে না।
হুম আচ্ছা, বোঝা যায় না একদম।
ওই জন্য SS Automobile না এলে SS অটোমোবাইলের ব্যবহার কেমন আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা,
আমাদের রিকোয়েস্ট একটাই, আপনি একবার আসুন, গাড়ি দেখুন, কিনুন আর না কিনুন, একবার অন্তত ঘুরে যান। আশা করি আপনার ভালো লাগবে, নিতেও ইচ্ছা হবে।
একদম একদম একদম। তাহলে দাদা কি করবো আজকে, কি খেলা এখানে শেষ করে দেবো?
আজকের দিনে এই অবধি। আপনি সবাই ভালো থেকো।
আচ্ছা,
আর আপনি যেরকম আপনার যেরকম পছন্দ হয়েছে, আপনার পছন্দটা যদি অন্য ভাইয়ের পছন্দ করাতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে দেওয়া।
একদম একদম। তা দাদা একদম।
এই অবধি সবাই থেকো, ভালো থেকো।